আসসালামু আলাইকুম। আপনাদের সামনে হাজির হলাম দারুণ একটি রেসিপি নিয়ে আমি হোম কুকিং চ্যানেল থেকে। খুবই মজার, খুবই টেস্টি। সকালবেলা নাস্তার রুটির সঙ্গে এই ভাজিটা কিন্তু খুবই মজা লাগে। দারুণ এই ভাজিটি, সেটি হচ্ছে কুমড়া ভাজি, চাল কুমড়া ভাজি। চলুন দেখে নিই এই চাল কুমড়া ভাজিটি কীভাবে করলাম। আমি প্রথমে একটি চাল কুমড়াকে এভাবে করে গ্রেটার দিয়ে কেটে নিয়েছি, তারপর হাত দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখে সেই পানিগুলোকে বের করে দিয়ে আমি এখানে অ্যাড করছি পেঁয়াজ, রসুন, একটু হলুদ, একটু লবণ, কাঁচামরিচ দিয়ে তারপর আমি ওটাকে রেখে দিয়েছি। অন্য চুলায় প্যান দিয়ে আমি সেখানে তেল দিয়ে এখানে রসুন দিয়ে এবং শুকনো মরিচ পাঁচফোড়ন দিয়ে ভেজে আমি সেখানে এই চাল কুমড়ার অংশগুলোকে আমি এভাবে করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। খুবই মজা, খুবই টেস্টি। এটি রুটি পরোটার সঙ্গে বেশি ভালো লাগে। সকালের নাস্তায় কিংবা রাতের বেলা রুটির সঙ্গে এটি কিন্তু খুবই মজার এবং হেলদিকর খাবার। এভাবে করে চাল কুমড়া ভেজে খেয়ে একবার দেখবেন খুবই মজা লাগে। এভাবে একবার ট্রাই করেই দেখবেন, খুবই মজা, খুবই টেস্টি। ট্রাই করে আমাকে জানাবেন কিন্তু কেমন হয়েছে। Okay, tata, good bye.